উনিশ শতকের আগে সৈনিকরা যখন সামনাসামনি রাইফেল নিয়ে যুদ্ধ করত তখন তাদের স্নাইপার রাইফেল সম্পর্কে কোনো ধারণাই ছিল না। কিন্তু উনিশ শতকের পর স্নাইপার রাইফেল আবিষ্কারের ফলে পুরো যুদ্ধের চিত্র পাল্টে যায়। তখনকার স্নাইপার রাইফেলগুলো অনেক শক্তিশালী ছিল। যুগের পরিবর্তনে এই আধুনিক যুগে এসে সেগুলো আরও মারাত্মক এবং নির্ভুল লক্ষ্যভেদে এক অপ্রতিরোধ্য যুদ্ধাস্ত্রে পরিণত হয়েছে। স্নাইপার রাইফেলের মাধ্যমে মূলত যুদ্ধ এরিয়ার বাইরে থেকে একটা একটা করে শত্রুসেনা হত্যার কাজে ব্যবহার করা হয়, যা সাধারণ রাইফেল দিয়ে কোনোভাবেই সম্ভব নয়। এজন্য প্রতিটা স্নাইপার রাইফেলকে হতে হয় লং রেঞ্জের এবং নির্ভুল লক্ষ্যভেদের অধিকারী। বর্তমান সময়ের স্নাইপার রাইফেলগুলোর লং রেঞ্জে নির্ভুল লক্ষ্যভেদের ক্ষমতা দেখলে যে কারো মাথা ঘুরে যাবে। আমরা বিভিন্ন গেমস এবং মুভির মাধ্যমে হাজারো রকমের স্নাইপার রাইফেলের সাথে পরিচিত হয়ে গেছি। বর্তমান পৃথিবীতে অনেক ধরনের স্নাইপার রাইফেল রয়েছে। আজকের ভিডিওতে আমরা জানব বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর পাঁচটি স্নাইপার রাইফেল সম্পর্কে, যা দেখলে আপনি অবাক না হয়ে পারবেন না। আর হ্যাঁ বন্ধুরা, এই ইনফরমেশনগুলো কালেক্ট করতে এবং ভিডিওটি বানাতে আমাদের অনেক মেহনত করতে হয়, তাই অবশ্যই একটি লাইক করে আমাদের উৎসাহিত করবেন। আর আপনি যদি এমনই জানা অজানা রোমাঞ্চকর সব ভিডিও দেখতে ভালোবাসেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে দিন। Number five, Barrett M eighty two. আপনি যদি হলিউডের বিখ্যাত মুভি শুটার দেখে থাকেন তাহলে হয়তো মুভির এই অংশটা আপনার মনে আছে। এই সিনেমার নায়ক ববলি তার বন্ধু হত্যার প্রতিশোধ নিতে হেলিকপ্টারের উপর আক্রমণ চালায়, আর তার হাতে যে রাইফেলটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে Barrett M eighty two sniper rifle. চলুন সংক্ষেপে এই স্নাইপার রাইফেল সম্পর্কে জেনে নেওয়া যাক। এটি একটি অ্যান্টি ম্যাটেরিয়াল প্রিসিশন রাইফেল। এটি আমেরিকার তৈরি। এই রাইফেলটি উনিশশো উননব্বই সাল থেকে এখনও পর্যন্ত ব্যবহার করা হচ্ছে। বিশ্বের প্রায় সত্তরটি দেশ এই রাইফেলটি ব্যবহার করছে। গলফ যুদ্ধ, ইরাক আফগানিস্তান যুদ্ধে এই রাইফেলটি ব্যবহার করা হয়েছে। এই রাইফেলটি উনিশশো আশি সালে রন্নি ব্যারেট ডিজাইন করেন। এই রাইফেলের ওজন তেরো দশমিক পাঁচ কেজি, বারো দশমিক ষাট মিলিমিটারের বুলেট এই রাইফেলে ব্যবহার করা হয়। এ রাইফেলের সর্বোচ্চ ফায়ারিং রেঞ্জ আঠারোশো মিটার। পাঁচ থেকে দশটি বুলেটের ম্যাগাজিন ব্যবহার করা হয়। অন্যান্য স্নাইপার রাইফেলে একটি বুলেট ফায়ার করার পরে ম্যানুয়ালি একটা একটা করে রিলোড করতে হয়, আর এই স্নাইপার রাইফেলে একটি বুলেট ফায়ার করার পরে অটোমেটিক রিলোড হয়ে যায়। এর ধ্বংস ক্ষমতা এতই বেশি যে এই রাইফেল দিয়ে হেলিকপ্টার, মিলিটারি ট্যাঙ্ক ধ্বংস এবং কংক্রিটের দেয়ালের পিছনে লুকিয়ে থাকা শত্রুকে শেষ করতে ব্যবহার করা হয়। এই স্নাইপার রাইফেল অনায়াসেই আঠারোশো মিটার দূরের টার্গেটে আঘাত করতে পারে। একজন কানাডিয়ান সৈনিক অপারেশনের সময় এই স্নাইপার রাইফেল দিয়ে সবচেয়ে দূরে একজনকে হত্যা করেছিলেন। তিনি দুই হাজার দুশো তিরিশ মিটার দূরের শত্রুকে হত্যা করতে সফল হন। এই স্নাইপার রাইফেলের প্রতি ইউনিট মূল্য দশ হাজার একশো নিরানব্বই ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় আট লাখ ছেচল্লিশ হাজার টাকা।
Number four, Austrian Steyr I W S two thousand. নাম শুনে বুঝতে পারছেন এটার উৎপত্তি অস্ট্রিয়ায়। তবে সত্যি কথা বলতে কি, এই রাইফেলটি তৈরি করা হয়েছিল কোনো মানুষের বিরুদ্ধে ব্যবহার করার জন্য নয়। এটি তৈরি করা হয়েছিল বড় বড় পশু শিকার করার জন্য। এটির এতটাই ধ্বংস ক্ষমতা যে এই স্নাইপার রাইফেল দিয়ে যে কোনো বড় বড় পশুর মাথা বাদামের খোসার মতন গুঁড়িয়ে দেওয়া সম্ভব। এটি একটি single shot bolt action anti material sniper rifle. এটি অস্ট্রিয়া তৈরি করেছে। প্রস্তুতকারক প্রতিষ্ঠান স্টেয়ার ম্যানেলিসার। এটি উনিশশো আশি সালে ডিজাইন করা হয়েছে। ওজন আঠারো কেজি, দৈর্ঘ্য সত্তর ইঞ্চি, ব্যারেল বা নলের দৈর্ঘ্য সাতচল্লিশ ইঞ্চি, পনেরো দশমিক দুই মিলিমিটারের বুলেট ব্যবহার করা হয়। এটির বুলেট প্রতি সেকেন্ডে চোদ্দশো পঞ্চাশ মিটার গতিতে ছুটতে পারে। সর্বোচ্চ ফায়ারিং রেঞ্জ পঁচিশশো মিটার। দুই হাজার মিটার দূর থেকেও মিলিটারি ট্যাঙ্ক ধ্বংস করার কাজে এটি ব্যবহার করা হয়। তবে এটির খুব বেশি ধ্বংস ক্ষমতার কারণে কেউ এটি ব্যবহার করতে চায় না। এই স্নাইপার রাইফেলের ধ্বংস ক্ষমতা বিশ্ববাসীকে তাক লাগিয়ে দিয়েছিল। এই স্নাইপার রাইফেলের সবচেয়ে বেশি ব্যবহারকারী দেশ হল আমেরিকা। এই স্নাইপার রাইফেলের দাম অত্যন্ত বেশি হওয়ার কারণে সব দেশ এটি কিনতে পারে না। এই স্নাইপার রাইফেলের প্রতি ইউনিট মূল্য তেরো হাজার নয়শো সাতাশ ডলার, যা বাংলাদেশি টাকায় প্রতিটার মূল্য এগারো লাখ পঞ্চান্ন হাজার টাকা। Number three, Enzo twenty M M anti material sniper rifle. American আর্মিদের সব দেশের আর্মিদের তুলনায় একটু অ্যাডভান্স থাকতেই হয়, আর এই কারণেই তারা তৈরি করেছে Enzo twenty M M anti material sniper rifle. এটি একটি bolt action anti material sniper rifle. এই রাইফেলে প্রতিটা বুলেটের জন্য একটি ম্যাগাজিন ব্যবহার করা হয়। এটি দু হাজার ছয় সালে তৈরি করা হয়। এটি পৃথিবীর সবচেয়ে লম্বা এবং ভারী রাইফেল। এই রাইফেলটি দুই দশমিক চার মিটার লম্বা এবং এর গুলির সাইজ আপনার হাতের পুরো তালুর সমান। এই রাইফেলটির বুলেট প্রতি সেকেন্ডে এক হাজার ছয় মিটার পথ পাড়ি দিতে পারে। এই রাইফেলটির ওজন শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এই রাইফেলটির মোট ওজন সাতাশ কেজি। আপনি চাইলেই একা একা এটা বহন করে নিয়ে এটি সেট করতে পারবেন না। এই রাইফেলটি নড়াচড়া করতে আপনার একজন সাহায্যকারীর প্রয়োজন পড়বে। বিশাল সাইজের এই রাইফেলটি অনেক দূর পর্যন্ত নিখুঁতভাবে গুলি করতে পারে। আপনার হাতের নিশানা যদি খুব ভালো হয় এবং স্নাইপারের উপর যদি আপনার ভালো ট্রেনিং থাকে, তাহলে আপনি খুব সহজেই সাড়ে চার কিলোমিটার দূরের শত্রুকে হত্যা করতে পারবেন। এই শক্তিশালী স্নাইপার রাইফেলের প্রতি ইউনিট মূল্য এগারো হাজার নয়শো ডলার, যা বাংলাদেশি টাকায় নয় লাখ সাতাশি হাজার টাকা। Number two, Daniel N T W twenty. শুধুমাত্র আমেরিকান সেনাবাহিনী যে বড় বড় সাইজের স্নাইপার রাইফেল ব্যবহার করতে পছন্দ করে তা কিন্তু নয়, দক্ষিণ আফ্রিকার সেনাবাহিনীও বড় বড় সাইজের স্নাইপার রাইফেল ব্যবহার করতে পছন্দ করে। আর এজন্য তারা তৈরি করেছে ড্যানিয়েল এনটিডব্লিউ টোয়েন্টি রাইফেলটি। এটি একটি single shot bolt action anti material sniper rifle. এটি উনিশশো পঁচানব্বই সালে ডিজাইন করা হয়েছে, যা উনিশশো আটানব্বই সালে সার্ভিসে এসেছে। এই রাইফেলের ওজন একত্রিশ কেজি। এটি সর্বোচ্চ তেইশশো মিটার দূরের লক্ষ্যে আঘাত হানতে পারে। এই রাইফেলটিকে বলা হয় এন্টি ট্যাঙ্ক রাইফেল। পৃথিবীর অন্য কোনো স্নাইপার রাইফেলের গুলি ট্যাঙ্কের মোটা পাত ভেদ করতে না পারলেও এই এনটি ডাব্লিউ টোয়েন্টি স্নাইপার রাইফেলের গুলি ঠিকই ট্যাঙ্কের মোটা পাত ভেদ করতে পারে। শুনে অবাক হবেন, এই sniper rifel খুব সহজে মিসাইল সিস্টেমও ধ্বংস করতে পারে। এই রাইফেলের আশেপাশে ফোটেনি এমন কোনো মিসাইল বা বোমা থাকলে এটি দিয়ে খুব সহজে সেগুলো ধ্বংস করা যায়। এই রাইফেলটি অত্যাধুনিক প্রযুক্তি দিয়ে তৈরি করা হয়েছে কাছে এবং দূরের টার্গেটে শট করার জন্য। অসাধারণ এই রাইফেলটিতে কাছে এবং দূরের টার্গেটে হিট করার জন্য দুটি আলাদা আলাদা নল ব্যবহার করা যায়। খুব সহজেই একটি নল খুলে আরেকটি নল লাগানো যায়। এই রাইফেলটির প্রতি ইউনিট মূল্য আট হাজার পাঁচশো ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় সাত লাখ পাঁচ হাজার টাকা। Number one, M two hundred. আগের রাইফেলগুলোর তুলনায় এই রাইফেলটি এত বেশি লম্বা না হলেও কাজের দিক দিয়ে এই রাইফেলটি অন্য সব রাইফেলগুলোকে পেছনে ফেলে দিয়েছে। এই রাইফেলটি আমেরিকা দুই হাজার এক সালে তৈরি করে। এই রাইফেলের ওজন চোদ্দ দশমিক এক কেজি। এই রাইফেলের গুলি প্রতি সেকেন্ডে নয়শো চোদ্দ মিটার গতিতে সর্বোচ্চ পঁচিশশো মিটার দূরের যে কোনো টার্গেটে নির্ভুলভাবে আঘাত করতে পারে। এই স্নাইপার রাইফেলটি একটি বোল্ট অ্যাকশন sniper rifel, অর্থাৎ প্রতিটা বুলেট ফায়ার করার পরে ম্যানুয়ালি রিলোড করতে হয়। অন্য যে কোনো স্নাইপার রাইফেলের তুলনায় এটির শট অ্যাকুরেসি অনেক গুণ বেশি। এ রাইফেলের প্রতিটা বুলেট দশ মিলিমিটার এর হয়ে থাকে, যা শুধুমাত্র এই রাইফেলের জন্য বিশেষভাবে তৈরি করা হয়। আপনি এক মিনিটে এই রাইফেল দিয়ে সর্বোচ্চ বিশটি গুলি ছুটতে পারবেন, যা অন্য যে কোনো বোল্ট অ্যাকশন স্নাইপার রাইফেলের তুলনায় অনেক বেশি। অসাধারণ এই রাইফেলটি যুদ্ধক্ষেত্রে সৈনিকদের ক্ষমতা আরও অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। অত্যন্ত কার্যকরী এই স্নাইপার রাইফেলের মূল্য দশ হাজার ছয়শো পঁয়ষট্টি ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় আট লাখ পঁচাশি হাজার টাকা। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিও কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিতে পারেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাদের পরবর্তী ভিডিও বানাতে দারুণভাবে উৎসাহিত করে। আর এই ধরনেরই জানা অজানা ইন্টারেস্টিং সব ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে রাখুন। বিদায় নিচ্ছি আজকের মতন, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।